টেলিভিশন জগতে নায়ক নায়িকার মধ্যে বাস্তবে প্রেম হওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার। এর আগেই বহু জুটিকে দেখা গিয়েছে বাস্তবে প্রেমের সম্পর্কে আবদ্ধ হতে। পর্দায় এই দুই নায়ক নায়িকা নাকি চুপিসারে ডেটিং করছে, এমনটাই গুঞ্জন শোনা যাচ্ছে নেট দুনিয়ায়। তোমাদের রানী ধারাবাহিকের নায়ক নায়িকা অভিকামালাকার এবং অর্কপ্রভরায় দুজনেই এই ধারাবাহিকের হাত ধরেই পর্দায় ডেবিউ করছেন। সিরিয়ালের মাধ্যমে এরা দর্শকদের মন জয় করে নিয়েছেন। পর্দায় রানী এবং দুর্জয়ের কেমিস্ট্রি দর্শকের ভীষণ পছন্দের। নেটপাড়ায় গুঞ্জন, পর্দার মতো বাস্তবেও চুটিয়ে প্রেম করছেন তোমাদের রানীর জুটি। তাদের অফস্ক্রিন রসায়ন আজকাল চোখে পড়ছে সকলের। যদিও রানী এবং দুর্জয়ের তরফ থেকে কিছুই জানা যায়নি। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।